ব্যারাকপুর পার্ক রোডে ভেঙে পড়ল শতবর্ষ প্রাচীন গাছের এক অংশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore cantonment board এলাকার অন্তর্গত ব্যারাকপুর পার্ক রোডে ভেঙে পড়ল শতবর্ষ প্রাচীন গাছের এক অংশ। এলাকার একাধিক বিদ্যালয় থাকায় প্রভাব পড়ে যায় যান চলাচলে। শনিবার সকালে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয় পার্ক রোডে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের কর্মীরা ও ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বেশ খানিকক্ষণের চেষ্টায় রাস্তার এক ধার থেকে আরেক ধারে গাছটিকে সরানো হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.